মাত্র 12 ডায়মন্ডে পার্পেল শেড বান্ডেল, ফ্রিতে ডায়মন্ড, কেমনে কি ভাই? 119 ডায়মন্ডে লল ইমোট। আর এইখানে দেখো guys, iron blade bundle free and state থাক বান্ডেল ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমি যদি তোমাদেরকে বলি যে তোমরা black hip hop and black sakura একদমই ফ্রিতে পাবে এন্ড হাজার হাজার ডায়মন্ড তোমরা ফ্রিতে পাবে, আরো ইনকিউবেটরের যে রেয়ার রেয়ার বান্ডেলগুলো আছে ওইগুলো তোমরা ফ্রিতে পাবে, যেগুলো কিনা বাংলাদেশে বের করতে 15 থেকে 20 হাজার ডায়মন্ড পর্যন্ত লাগে। এখন তোমরা বলবা ভাই তুমি কি পাগল হয়ে গেছো, এগুলো কিভাবে সম্ভব? কিন্তু গাইস, free fire এমনও Server আছে যেই সার্ভারগুলোতে হাজার হাজার ডায়মন্ড একদমই ফ্রিতে দেয়, আবার অনেক রেয়ার রেয়ার বান্ডেল গোল্ডের মাধ্যমে দেয়। হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি এমন একটা সার্ভারে নিয়ে যাব যেটা কিনা world best and dangerous server. এখন যারা যারা বুঝতে পেরেছো তারা তো বুঝতে পেরেছো, এন্ড যারা বুঝতে পারে নাই তারা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কোন সার্ভারের কথা বলছি। সো গাইস, এখন আমরা যাচ্ছি মিনা সার্ভারে, মানে হচ্ছে B2K BNL বিনসিনজো যে সার্ভারে খেলে আমরা ওই সার্ভারে এখন ঢুকবো। এখন তোমরা শুনলে অবাক হবে যে যেখানে বাংলাদেশে একটা বান্ডেল নিতে কম না হলেও 4-5 হাজার ডায়মন্ড লাগে, সেইখানে মিনা সার্ভারে সবকিছু ফ্রিতে পাওয়া যায়। ভাই রে ভাই, তোমরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো চলো গাইস, তাদের সার্ভারে ঘুরে আসা যাক। বাট তার আগে গাইস, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। এন্ড তোমাদের কোন সার্ভারটা ভালো লাগে তোমরা কমেন্টে জানাইতে পারো, আর তোমরা কি অন্যান্য সার্ভারের ভিডিও দেখতে চাও কিনা ওইটাও কমেন্টে জানাইও। তো চলো গাইস, আমরা মিনা সার্ভারটা একটু ঘুরে দেখে আসি। সো গাইস, আমরা চলে আসছি মিনা সার্ভার। তো তোমরা কিভাবে বুঝবে যে আমরা মিনা সার্ভারে আসছি? এই যে দেখো, এখানে সেটিং ঢুকে দেখতে পাচ্ছ যে এখানে মিডল ইস্ট এন্ড আফ্রিকা, মানে হচ্ছে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো ওইগুলা এন্ড আফ্রিকা মিলে হচ্ছে মিনা সার্ভার। তো চলো গাইস, এখন দেখা যাক যে এই সার্ভারের সবকিছু আমাদের সার্ভার থেকে এক্সপেন্সিভ কিনা। তো গাইস চলো, আমরা প্রথমে ঢুকছি টপ আপ ইভেন্টের যে সেকশনটা, তো ওইখানে এই যে দেখো গাইস, এইখানে মাত্র 35 টাকা 100 ডায়মন্ড প্রথমে শুরু হয়ে গেছে। এরপর চলো টপ আপ যে সেকশনটাতে, এইখানে দেখো গাইস, ভাই রে ভাই মাথা নষ্ট ভাই, 100 ডায়মন্ড টপ আপ করলে 100 diamond bonus, 310 diamond top up করলে 310 diamond bonus, 520 diamond top up করলে 520 diamond bonus, 1060 diamond top up করলে 1060 diamond bonus, 2180 diamond top up করলে 2180 diamond bonus and 5600 diamond top up করলে 5600 ডায়মন্ড বোনাস। ভাই বাবা যা, এইসব জিনিস শুধুমাত্র অন্যান্য সার্ভারে সম্ভব, বাংলাদেশ সার্ভারে জীবনেও সম্ভব না। Because Bangladesh সার্ভারে পোলাপাইন হচ্ছে রিচ, আর ওই দেশের রিচ গুলাও ডায়মন্ড খরচ করে না, তারা গেমের স্কিল দেখায়। এজন্যই মিনা সার্ভার এত ডেঞ্জারাস, বাট তাদের এখানে অনেক কম দামে সবকিছুই পাওয়া যায়। তো গাইস চলো এখন আমরা দেখি অন্য অন্য যে সেকশনগুলো আছে ওইগুলাতে। এই যে গাইস এইখানে দেখো, মানে কি বলবো গাইস, এইখানে আবার দেখো যে টপ আপ ইভেন্ট আরেকটা ডিসকাউন্ট চলতেছে। এখানে 50 ডায়মন্ড টপ আপ করলে, মানে সরি 300 ডায়মন্ড টপ আপ করলে 50 diamond free, 800 diamond top up করলে 150 ডায়মন্ড ফ্রি এন্ড 180 ডায়মন্ড টপ আপ করলে একটা স্টোন এন্ড 300 ডায়মন্ড ফ্রি। ভাই রে ভাই, এটা কিন্তু আনলিমিটেড চলতেই থাকে, বাট বাংলাদেশ সার্ভারে প্রতি বছরে একবার আসে, সমস্যা নাই। চলো আমরা অন্য অন্য যে জিনিসগুলো আছে ওইগুলো দেখি। আর এই যে দেখো এখানে এক ডায়মন্ড টপ আপে ভাই কি বান্ডেল এটা, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনো আসে নাই, বাট ওই সার্ভারে এটা এক ডায়মন্ড টপ আপে দিয়ে রাখছে। এরপরে চলো এই যে এখানে গান স্কিনটা আছে আর এখানে একটা ইমোট আছে, মানে হচ্ছে তোমরা এক ডায়মন্ড টপ করলে এই তিনটা থেকে একটা নিতে পারবা। তো গাইস এখন তো দেখলে টপ আপ ইভেন্ট গুলো, এখন চলো আমরা লাখ রয়্যাল ইভেন্টে যাই। ভাই এখানে কি চলতেছে ভাই, ব্ল্যাক টি শার্ট আরো কি ইভেন্টে চলতেছে দেখো ভাই, লাখ রয়েলে, যেখানে বাংলাদেশে কি কি ইভেন্ট গুলাতে আসে ভাই, যেখানে 10-12 হাজার করে ডায়মন্ড লাগে, আর ওইখানে দেখো 169 করে স্পিন দিয়ে রাখছে, মনে হয় 50টা স্পিনে পাওয়া যাইবো এমন ইভেন্টে। আরে ভাই, আর ব্ল্যাক টি শার্ট বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় 2-3 বছর হয়ে গেছে, এখনো আসে নাই। আচ্ছা চলো গাইস আমরা পরের গুলাতে দেখি। এইখানে দেখতেছো এইটা আমাদের বাংলাদেশ সার্ভারে চলে আসছে। এরপর নিচে কি আছে ওইগুলা দেখি। সো গাইস এইখানে ভাই এমইটির ইভেন্ট কিভাবে আসছে গাইস, আর আমাদের সার্ভারে কিভাবে আসছে, মানে দেখছো গাইস আমাদের সার্ভার কিভাবে লুটে। এদের সার্ভার মাত্র 179 করে স্পিন এন্ড মাত্র লিমিটেড টোকেন দিয়ে দিছে। আর বাংলাদেশ সার্ভারে এমনও প্লেয়ার আছে এটা বার করতে যায় 3-4 বার ওই ফালতু আরেকটা এমইটি যেটা ছিল সবুজ কালারের ওইটা পাইছে। চিন্তা করো গাইস বাংলাদেশ সার্ভারে গেরেনা কিভাবে লুটে, আমার মনে হয় বাংলাদেশ সার্ভারে সবচেয়ে বেশি লুটে গেরেনা। আর এই যে দেখো গাইস ফাইনাল শট নাকি ফেডেড হুইল ইভেন্ট আসে, আর বাংলাদেশ সার্ভারে উল্টাপাল্টা ইভেন্ট আসছে ভাই, এক একজনে 3000 করে ডায়মন্ড খাইছে। আর এইখানে ফেডেড হুইলে দিয়ে রাখছে, কিছু বলার নাই গাইস, কিছুই বলার নাই। এরপরে চলো এইখানে বাইরে ভাই ইভো স্কিন নাকি মোকো হ্যাকার স্টোরি দে ভাই, আমাদের সার্ভারে যে ফালতু ইভেন্টটাতে দিতেছে না ভাই, মানে আমরা যে গানটা চাই ওই গানটা নিতে পারি না, ফালতু গান স্কিন দিয়ে রাখে। তো গাইস এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই ইনকিউবেটর, ভাই অনেক দিন পরে দেখলাম ইনকিউবেটরটা ভাই। ইনকিউবেটর ইভেন্টটা অনেক আগে বাংলাদেশ থেকে রিমুভ হয়ে গেছে, প্রায় 2 বছর আগে। এন্ড ভাই বাংলাদেশ সার্ভারে ইনকিউবেটর যখন ছিল তখন সেরা লাগতো, বাট ইনকিউবেটরটা সরাইয়া দিছে ভাই রে ভাই, মানে কিছু বলার না। আর এই যে দেখো এখানে ইনকিউবেটরের ভিতরে ভাই কত রেয়ার রেয়ার বান্ডিল, আমি বুঝি না ভাই এইগুলা বাংলাদেশ সার্ভারে রিটার্ন দেয় না কেন, মানে হাইপ তোলার জন্য মনে হয় এগুলা রিটার্ন দেয় না ভাই। এই যে বান্ডিল গুলো অনেক রেয়ার ভাই, এইটা এক সময় এইগুলা ওই যে টপটা যেটা ওইটা দিয়ে বেনসিনজো বিএনএল রা খেলতো ভাই, ওটা চুল লাগায় সেই লাগতো। আর এইখানে দেখো গাইস এইখানে নাকি ইনফার্নাল যে ইনকিউবেটরটা ছিল M41 এর ইভেন্ট ওইটা দিয়ে রাখছে ভাই, মানে 3 in 1, তিনটার ভিতরে একটা, মানে তাদের এখানে ব্লু প্রিন্ট তিনটা থাকে এন্ড স্টোন একটা থাকে, তিন রকমের স্টোন থাকে, সরি তিন রকমের ব্লু প্রিন্ট থাকে আর স্টোন একটা থাকে, এই যে দেখো। সো গাইস এরপর এখানে দেখো ডায়মন্ড রয়্যাল ভাই, ডায়মন্ড রয়্যাল তো আমাদের এখান থেকে উঠাই দিছে, মানে আমাদের সার্ভার থেকে। আর এই যে বান্ডেলটা ভাই ডায়মন্ড রয়্যালের বান্ডেল হিসেবে অনেক সুন্দর আছে এই বান্ডেলটা। আর এই যে এখানে দেখো গোল্ড রয়্যালের যে ফিমেল বান্ডেলটা এটা। তো চলো গাইস এখন আমি তোমাদেরকে দেখাবো ভাই কাঙ্ক্ষিত সেই ডেঞ্জারাস বান্ডেলগুলো, যেগুলো অনেক ফ্রিতে পাওয়া যায় ভাই, তোমরা বিশ্বাসই করবে না, যেগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে অনেক রেয়ার ওইগুলা ফ্রিতে পাওয়া যায় এই সার্ভারে। এখানে দেখো গাইস যেখানে আমরা FFTC যে আফতারটা আছে এইটা ডায়মন্ড দিয়ে কিনছি, এন্ড এই যে বাইকের স্কিনটা আছে এটাও ডায়মন্ড দিয়ে কিনা লাগছে, ওইগুলো এখানে ডিসকাউন্টে দিতেছে ভাই। বানির ব্যাকপ্যাক যেটা আমাদের সার্ভারে একবারে আসছিল, আর এইখানে এগুলা ডিসকাউন্টে দিয়ে রাখছে, কিছু বলার নাই ভাই, কি সার্ভারে আসলাম ভাই। তো গাইস এখন চলো ফ্যাশন সেকশনে যাওয়া যাক ভাই। এখানে দেখো ভাই এই বান্ডেলগুলো নাকি ফ্যাশন সেকশনে, এই যে কি ডেঞ্জারাস বান্ডেলগুলো ভাই, কত সুন্দর, এগুলো আসেও নাই বাংলাদেশ সার্ভারে। আর এই বান্ডেলটা নিতে তো এক এক ইউটিউবারের ভাই অনেক ডায়মন্ড খরচ হয়েছে, because এটা মাত্র লিমিটেড 100 প্লেয়ার পাইছে পুরো বাংলাদেশে। এইখানে কি ভাই পার্পল শেড বান্ডিল মাত্র 12 ডায়মন্ডে ভাই রে ভাই, মানে হচ্ছে 12 ডায়মন্ড করে একটা বক্স পার্পল শেডের, এন্ড এই বক্স থেকে তোমরা পাইয়া যেতে পারো পার্পল শেড। আর গাইস তোমরা তো জানোই এই পার্পল শেড বান্ডেলটা বাংলাদেশ সার্ভারে কোন ইভেন্টে আসে ভাই, চুনা লাগায় দেয়। আর এইখানে দেখো বক্স খুলে নাকি পার্পল শেড বান্ডেল পাওয়া যায়, হ্যাঁ কিছুই বলার নাই গাইস। আর এইখানে দেখো গাইস মাস্ক ইভেন্ট, এগুলো কিন্তু আমাদের বাংলা সার্ভারও একসময় ছিল, এগুলো বক্স আনলক করে পাওয়া যেত, বাট এখন উঠাই দিয়েছে বাংলা সার্ভার থেকে। এই যে দেখো গাইস মাস্ক গুলো বার মাত্র 13 ডায়মন্ড করে বক্স কিনলে তোমরা এখানে মাস্ক পেয়ে যেতে পারো। এরপর নিচে আরো বান্ডেল আছে, এই যে প্যান্ট আছে, এরপরে নতুন নতুন অনেক বান্ডেল আছে ভাই যেগুলো বাংলাদেশ সার্ভার আসেই নেই। আর এই যে দেখো গাইস এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা পিঙ্ক ডায়মন্ডে দিছিল, হোয়াইট শ্যাডো লুট বান্ডেলটা ভাই, এটা পিঙ্ক ডায়মন্ডে দিছিল। এখানে mr. triple r যে বান্ডেলটা আছে এইটা, এরপর ছাপরি মার্কা আর মেয়েদের জাতীয় বান্ডেল, এরপর ছাপরি মার্কা কিছু জুতা, এন্ড এই যে দেখো গাইস অ্যাডভেঞ্চার ডাউনলোড ভাই এই বান্ডেলটাও আছে। এরপরে এই যে এই বান্ডেলগুলো, এগুলো বাংলাদেশ সার্ভারও আছে ভাই, এখানে 90% প্রায় বাংলাদেশ সার্ভার আছে, এন্ড 10% হয়তো বা নাও থাকতে পারে। আর এই যে ইচ্ছি ভাই এগুলা কি, এরপর এই যে দেখো ভাই সানডে মানডে এগুলা, এন্ড এই ফালতু বান্ডেল, এন্ড কিছু ফালতু আছে এন্ড কিছু ভালো আছে। আমার মনে হয় ওভারঅল স্ট্যান্ডিং ভাই ভালোই, খারাপ না। এই যে এইখানে দেখো গাইস এই বান্ডেল ভাই, এই বান্ডেলটা কিন্তু সেরা ছিল ভাই, এই সাদা বান্ডেলটা ভাই এটা সেরা ছিল ভাই। এই বান্ডেলটার পিছনে দেখো গাইস সেরা ভাই সেরা। এরপর নিচে আরো কিছু বান্ডেল আছে গাইস, এগুলো বাংলা সার্ভারও আছে ভাই, ছি এগুলা কি দেখাইতেছি বারবার। এরপরে নিচে কিছু বান্ডেল আছে গাইস, এগুলো বাংলা সার্ভারও আসছে এন্ড আসেও বর্তমানে, বাট এই যে নীল বান্ডেলটা ভাই এটা রেয়ার ছিল, বাট এখন আর নাই, এখন এটা ব্যাক দিয়ে দিছে বাংলাদেশ সার্ভারও মনে হয়। আর এগুলা তো তোমরা দেখছোই বাংলাদেশ সার্ভারে, এগুলো বাংলাদেশ সার্ভারেও আছে। সো গাইস এতক্ষণ তোমরা যা দেখলো এগুলো বক্স, বাট এইখানে ডাইরেক্ট বান্ডেল ভাই, এই বান্ডেলটা দেখো ভাই, এই বান্ডেলটা ভাই গোল্ডেন শেডের সাথে, যে গোল্ডেন শেডের কমলা কালার যেটা আছে ওইটার সাথে আসছিল ভাই 4000 ডায়মন্ডের। আর এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা তো কখনো বাংলাদেশ সার্ভার আসেনি ভাই, বাংলাদেশ সার্ভার আসলে তো অনেক ভালো হইতো, এটা আমি নিয়ে নিতাম ভাই, এটা অনেক সুন্দর বান্ডেল, এইটার বডি পার্টটা অনেক সুন্দর ছিল। এরপর গাইস এখানে কিছু বান্ডেল আছে, যেমন এইটা ভাই, এইটা, এরপরে এইটা, এরপরে এইটা, এই বান্ডেলগুলো কিছু বান্ডেল আছে গাইস যেখানে বাংলাদেশ সার্ভার আছে এন্ড কিছু বান্ডেল আছে বাংলাদেশ সার্ভারে কখনো আসেই নি, যেমন এইটা ভাই আমি বারবার কই টিপ দি ভাই, এই যে এই বান্ডেলটা হলো জঙ্গলি বান্ডেল। এরপর চলো এই যে এইখানে হেয়ার স্টাইল গুলো দেখতে পারতেছো তোমরা ভাই, এত আহামরি কিছুই না। এরপর এখানে কিছু মাস্ক আছে, প্রায় 99% বাংলাদেশ সার্ভারও আছে এই মাস্কগুলা। আর এই যে ভাই এই চোখের যে অ্যানিমেশনটা এন্ড এই যে নীল কালার আর লাল কালার দুইটা ভাই, এটা আমি অনেক পছন্দের। এই দুইটা জিনিস আমি বাংলাদেশ সার্ভারে আসলে অবশ্যই নিয়ে নিবো। এই জিনিসগুলো প্রায় একবার আসছিল মনে হয় বাংলাদেশ সার্ভারে, আর আসে নাই। আর এই যে দেখো গাইস, এইখানে কিছু বান্ডেল আছে, এই যেমন এই টি শার্টটা সুন্দর আছে। এরপর কিছু বান্ডেল আছে গাইস সুন্দর আছে, বাট কিছু বান্ডেল আছে সুন্দর না। এইটা ইনকিউবেটরের, বাট এইখানে কেন দিছে আমি জানি না। এরপর চলো ভাই প্যান্টে যাওয়া যাক। এইখানে প্যান্টটা আমার কিছু নাই। এন্ড এরপরে জুতায় এখানে কিছু নাই, বাট এই যে একটা জুতা দেখলাম ভাই, এটা তো ওয়ান পাঞ্চ ম্যান কোলাবোরেশনের জুতা, বাট এইখানে কেন দিছে মানে হচ্ছে পা, তোমার পায়ের কালারের যে পায়ে এটা জুতা বানাইছে না কি বানাইছে জানি না। এইখানে ফুল বান্ডেলগুলো দেখতে পারতেছো তোমরা ভাই, এগুলো সুন্দর নয় ভাই। আমি তোমাদেরকে এখন যেটা দেখাবো ভাই, এই যে দেখো গাইস, এইটা হচ্ছে ইনকিউবেটরের বান্ডেল ভাই। এইটার যে নীল ভার্সনটা এত রেয়ার গাইস, এত রেয়ার, বাট এইখানে এগুলো সস্তায় দিয়ে রাখছে। আর বাংলাদেশ সার্ভারে এটা এখন পর্যন্ত একবারও আসে নাই, বিশ্বাস করো গাইস। সো গাইস তোমরা এইখানে দেখো ভাই ইমোট গুলা দেখো ভাই, লল ইমোট মাত্র 119 ডায়মন্ডে ভাই রে ভাই কি একটা অবস্থা। এরপরে এই যে দেখো রোজ ইমোট ভাই, ফ্লাওয়ার্স অফ লাভ ভাই, এই ইমোটটা 299, যেখানে আমার খাইছে প্রায় 4-5 হাজার ডায়মন্ড। এন্ড এই যে এরপর ভাই কয়েকদিন আগে আমাদের এইখানে আসলে I heart ইমোটটা ভাই, আমার এটা পুরো ডায়মন্ড খাইছিল 5000 ডায়মন্ড, আর এইখানে 299 ডায়মন্ডে দিয়ে রাখছে। কিছু বলার নাই ভাই, এগুলো কি মানে কি দেখতেছি এগুলো ভাই। আবার এই যে দেখো ভাই, এইটাও আমার খাইছে প্রায় 4-5 হাজার ডায়মন্ড, আর এইখানে 299 ডায়মন্ডে দিয়ে রাখছে। এইখানে আবার কোবরার যে ইমোটটা আছে, এইখানে কোবরার ইমোটটা দিয়ে রাখছে। এন্ড ভাই কি রেয়ার রেয়ার ইমোট গুলো এইখানে কত কম ডায়মন্ডে, মাত্র 299, 199, 150 ডায়মন্ডে দিয়ে রাখছে। আর যেখানে বাংলা সার্ভারে এগুলা আসে তো আসে, এমন ইভেন্টে আসে দেখার মতো বলার মতো কোনো ভাষা নাই। আর এই যে দেখো গাইস, এইখানে ব্যাকপ্যাক গুলা দেখো ভাই, কত রেয়ার রেয়ার ব্যাকপ্যাক গুলা কত কম ডায়মন্ডে দিয়ে রাখছে। আর আমাদের বাংলাদেশের সার্ভারে দিয়ে রাখছে টাট্টি মার্কা ব্যাকপ্যাক। আর এখানে কিছু লুট বক্স আছে। আর ভাই গাড়ি স্কিন গুলা ভাই ডেঞ্জারাস ভাই, FFTC এরপরে ডেঞ্জারাস ডেঞ্জারাস কার এন্ড বাইকের স্কিন গুলা। এরপর আফতার ব্যানার দেখতেছো গাইস, আফতার ব্যানারও মোটামুটি এখন ভালো আছে। এন্ড এরপরে নিচে আছে ভাই বানির আফতার ব্যানার ভাই, FFTC আফতার ব্যানার, কত রেয়ার রেয়ার আফতার ব্যানার দিয়ে রাখছে। এরপর গাইস এইখানে কিছু ওল্ড মিউজিক সিডি আছে এন্ড এগুলো বাজে না ভাই, না হলে তোমাদেরকে শোনাইতাম। এখানে কিন্তু উইন্টারল্যান্ডের যে সিডিটা ওইটাও ছিল, কিন্তু আমি অনেক চেষ্টা করছি বাজাইতে, বাট এটা বাজে না। চলো গাইস এরপরে এখানে নিচ আছে ওয়েপেন সেকশন। ওয়েপেনে এত আহামরি কোনো ভালো গান স্কিন ছিল না, তাই দেখাই নাই। এই যে গাইস এইখানে দেখো, এখানে লিজেন্ডারি কিছু কাটানা এন্ড সাইত, এরপরে পেন, এরপরে আরো যত ধরনের ব্যাট, এরপরে যত ধরনের ইয়ে আছে ওইগুলা ছিল। এন্ড গ্লোয়াল গুলো লেজেন্ডারি আছিল। বাট ভাই বাংলাদেশ সার্ভারে তোমরা ঢুকে দেখো গ্লোয়াল সেকশনে ভাই, দেখবা যে এগুলা টাট্টি মার্কা মানে ফ্রিতে দিলেও তোমরা নিবে না। এখানে দেখো গাইস ফ্রি অর্ডারের গ্লোয়াল গুলো পর্যন্ত দিয়ে রাখছে। এই যে কালো কালারের যে স্কিনটা, এরপরে অ্যাঞ্জেলিক থিমের, এরপরে ভাই ফ্রি অর্ডারের লেজেন্ডারি লেজেন্ডারি গ্লোয়াল স্কিনগুলো দিয়ে রাখছে। বাট বাংলাদেশ সার্ভারে কি দিছে, মানে ফ্রিতেও নিবে না এমন গ্লোয়াল স্কিন দিয়ে রাখছে, কিছুই বলার নাই। এরপরে এইখানে কি গাইস ভাই ভুইয়া পাস নাকি 10 ডায়মন্ডে। আসলে এখানে বক্স কিনে তোমরা ভুইয়া পাস পাইতে পারো, অথবা ভুইয়া পাসের যে EXP কার্ডগুলো আছে তোমরা ওইগুলো পাইতে পারো। ভাই এখানে বক্সের ভিতরে নাকি বইয়া পাস ভাই, আমাদের সার্ভারে আসলে অনেক ভালো হইতো। এরপর যে এই যে দেখো ভাই বক্সের ভিতরে অনেক কিছু, অনেক কিছু বক্সের ভিতরে, মানে তোমরা এই বক্সগুলো কিনা ওপেন করলে ওইগুলো পাইতে পারো। ইমোট অ্যান্ড মানে এভরিথিং আছে গাইস। সো গাইস এখন আমরা যাবো সেই কাঙ্ক্ষিত রিডিম সেকশনে, মানে যেখানে ম্যাজিক কিউব দিয়ে কি কি পাওয়া যায় দেখা যাক গাইস। ভাই একটা ম্যাজিক কিউব দিয়ে এখানে নাকি আয়রন ব্লেড বান্ডিল, কেমনে সম্ভব ভাই? ঝুটিওয়ালা চুল, যেটা আমাদের সার্ভারে এইখানে 4-5 হাজার ডায়মন্ডের যে ইভেন্ট আছে ওইটার মধ্যে আসছিল, আর এখানে একটা ম্যাজিক কিউব দিয়ে নাকি আয়রন ব্লেড বান্ডিলটা দিয়ে রাখছে, কেমনি সম্ভব ভাই? মানে গেরে নাকি গাঞ্জা খায়া কুল পায় না নাকি ভাই? আমাদের সার্ভারে কেন হয় না ভাই? আলাদা সার্ভার যেই অন্যান্য সার্ভারগুলো তো কেন এমন? এই যে দেখো ভাই উইন্টারল্যান্ড M10, এরপর এগুলো বান্ডেল, গান স্কিন, এরপরে বান্ডেল, এগুলো আমাদের সার্ভার আছে। এরপরে এই যে ভ্যালেন্টাইন স্পেশাল যে বান্ডেলটা আছে গাইস, এই বান্ডেলটাও নাকি এইখানে দিয়ে রাখছে, কিছুই বলার নাই গাইস, কিছুই বলার নাই। এরপরে নিচে দেখো গাইস কিছু টাট্টি মার্কা বান্ডেল আছে, এগুলো বাংলার সার্ভার আছে ভাই। এটা কি মানে কেমনে সম্ভব ভাই? স্টেট থাক বান্ডেল ভাই রে ভাই, যেখানে বাংলার সার্ভারে অনেক রেয়ার এই বান্ডেলটা নাকি এখানে ম্যাজিক কিউব দিয়ে দিয়ে রাখছে ভাই। স্টেট থাক বান্ডেল নাকি ম্যাজিক কিউবে, আরে ভাই কি বলবো ভাই, কিছুই বলার নাই, কিছুই বলার নাই ভাই। এগুলাকে বলে সার্ভার, বাংলাদেশ সার্ভার ভাই, বাংলাদেশ সার্ভার তো আমি বলি গু Server, Bangladesh server. So guys এরপর এখানে নিচে কিছু বান্ডেল ছিল, মানে এগুলো বাংলাদেশ সার্ভারও ছিল। এরপর তোমরা এখানে FF টোকেনের যেই বান্ডেলগুলো, মানে FF token দিয়ে যেগুলো এক্সচেঞ্জ করা যায়, দেখো গাইস আমাদের সার্ভারে মাত্র একটা দুইটা বান্ডেল দিয়ে রাখছে, আর এদের সার্ভারে ভাই পুরো এক হাতটা কইরা রাখছে ভাই বান্ডেল দিয়ে। মানে এমনও বান্ডেল আছে এখানে যে বাংলাদেশ সার্ভারে এখনো আসেইনি, মানে কি বলবো গাইস, মানে ওদের সার্ভারে সব কিছু দিয়ে রাখছে, আর বাংলাদেশ সার্ভারে টাট্টি মার্কা সব দিয়ে রাখছে, যেগুলো তোমরা আমি তুমি ফ্রিতেও নিবো না। এরপর গাইস বাডিমার টোকেনে দেখো ভাই ডাবল রেট অফ ফায়ারের MP5 দিয়ে রাখছে বাডিমার টোকেনে, 100 টোকেন দিয়ে তোমরা কিন্তু এটা নিতে পারবে, এমন সিস্টেম করে রাখছে। আর এই যে দেখো গাইস বান্ডেলগুলো কি বাংলা সার্ভার আসছে, আসে নাই, কিন্তু এই সার্ভারে দিয়ে রাখছে। এরপরে জিপ গাড়ির স্কিনটা সুন্দর আছে, মানে কি বলবো কি সুন্দর সুন্দর জিনিস, কত রেয়ার রেয়ার জিনিস ওই সার্ভারে একেবারে ফ্রিতে দেয়। আর বাংলার সার্ভারে বাডিমার টোকেন স্টোর আপডেট হয় না, প্রায় 1.5-2 বছর হয়ে গেছে, কিচ্ছু বলার নাই। সো গাইস আমরা চলে এসেছি আমাদের সেই গুমার্কা সার্ভারে, কিছুই বলার নাই। মানে এইটা হয় কি জন্য জানো গাইস, আমাদের সার্ভারে বাংলাদেশ মানে পুরো ওয়ার্ল্ডে free fire ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ডায়মন্ড টপ আপ হয় ইন্ডিয়া, এন্ড দ্বিতীয়তে আছে বাংলাদেশ, সেজন্যই ইন্ডিয়া সার্ভারটা আর বাংলাদেশ সার্ভারটাকে ওরা বাঁশ দেয়। সো গাইস ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে গেছে। আর গাইস তোমরা কি এইরকম আর অন্য কোনো সার্ভারের ভিডিও দেখতে চাও কিনা কমেন্ট করে জানাইও, তাহলে আমি অন্য অন্য সার্ভারের ওই ভিডিওগুলো নিয়ে আসবো। আর গাইস যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, এন্ড ভিডিওতে একটা লাইক করে দিও গাইস। আর তোমরা কোন সার্ভারে দেখতে চাও ওইটা কমেন্ট করে জানাও। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস, আল্লাহ হাফেজ।